সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আমল করলেই কবরের প্রশ্নের উত্তর দেওয়া সহজ হবে সে আমল সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। কবরে প্রশ্নের উত্তর দেওয়া সহজ হবে যে আমলে। বুখারী ও মুসলিমে কাতাদার সূত্রে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয় এবং তার সাথীগণ দাফনের কাজ শেষ করে যখন সেখান থেকে চলে যায়, তখন মৃত ব্যক্তি তাদের জুতার আওয়াজ শুনতে পায়। এ সময় তার নিকট দুজন ফেরেশতা আগমন করেন এবং তাকে বসিয়ে প্রশ্ন করেন, এ ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার ধারণা কি? মুমিন ব্যক্তি বলে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা ও তার রাসূল। তখন তাকে বলা হয়, তুমি তোমার জাহান্নামের ঠিকানা দেখো, আল্লাহ তাআলা তা পরিবর্তন করে জান্নাতে তোমার ঠিকানা নির্ধারণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে জান্নাত ও jahannam উভয় স্থানকেই দেখতে পায়। আর মৃত ব্যক্তি যদি কাফের বা মুনাফিক হয়ে থাকে, তাহলে তাকেও ফেরেশতারা জিজ্ঞাসা করেন, এ ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? সে উত্তর দেবে, আমি কিছুই জানি না, মানুষেরা যা বলতো আমিও তাই বলতাম। অতঃপর তাকে বলা হবে, তুমি জানো নাই এবং শিখো নাই। অতঃপর লোহার একটি মুগুর দিয়ে তার উভয় কানের মাঝখানে এমন জোরে আঘাত করা হয় যাতে সে ভয়ানকভাবে চিৎকার করতে থাকে। জিন এবং মানুষ ব্যতীত পৃথিবীর অন্যান্য সকল বস্তুই সে চিৎকারের আওয়াজ শুনতে পায়। সহিহ বুখারী হাদিস নাম্বার 1374। কবরের প্রশ্নের উত্তর সহজে দিতে পারবেন নিয়মিত সূরা মুলক পাঠকারীরা। এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন শরীফে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে না দেওয়া পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকবে। সূরাটি হল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরা মুলক। আবু দাউদ হাদিস নাম্বার 1402, তিরমিজি হাদিস নাম্বার 2891, ইবনে মাজাহ হাদিস নাম্বার 3786। অন্যত্র বর্ণিত হয়েছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন কান্নায় তার দাড়ি ও বুক ভেসে যেত। লোকেরা জিজ্ঞেস করত, আপনি জান্নাত ও জাহান্নামের বর্ণনা শুনেও এত বেশি কান্নাকাটি করেন না, কিন্তু কবরের পাশ দিয়ে গেলে এত কান্নাকাটি কেন করেন? তিনি বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনেছি, কবর আখিরাতের প্রথম ঘাঁটি। যে ব্যক্তি এখানে নাজাত পেয়ে গেল তার জন্য সমস্ত মঞ্জিল আসান বা সহজ হয়ে যাবে, আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে না তার জন্য হাসর নাসর আরও ভয়ানক হয়ে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা মুলক তিলাওয়াত করবে তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে। তিরমিজি হাদিস নাম্বার 2890।